কনকনে ঠান্ডায় শীতের সন্ধ্যা জমে উঠবে আমার আজকের রেসিপি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে chicken soup. আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঘরোয়া পদ্ধতিতে chicken soup বানাবার জন্য যে উপকরণগুলো আমি নিয়েছি, এখানে নিয়েছি একটা গাজর, আট থেকে দশ কোয়া রসুন, এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের বাঁধাকপির চার ভাগের এক ভাগ নিয়েছি। এখানে নিয়েছি মটরশুঁটি আর নিয়েছি দুশো গ্রাম চিকেন। চিকেনটা আমি সামান্য পরিমাণ লবণ, গোলমরিচ আর একটু লেবুর রস দিয়ে কিছুক্ষণ আগে মাখিয়ে রেখেছি। এবার আমি সবজিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। সবজিগুলো কেটে নিয়েছি, এবার রান্নাটা শুরু করব। কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে এবার আমি পঁচিশ গ্রাম বাটার দিয়ে দেব। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে বাটারটা মেল্ট হওয়া অবধি আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে রসুন কুচি দিয়ে দেব, দিয়ে দেব আদা কুচি। হাই ফ্লেমে আদা রসুন কুচিটা এক থেকে দেড় মিনিট ভেজে নেব। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দেওয়ার পর আরও এক থেকে দু মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করব। হাই ফ্লেমে এক থেকে দেড় মিনিট চিকেনটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আরও তিন থেকে চার মিনিট চিকেনটা আমি রান্না করে নেব। চিকেনটা আমি তিন মিনিট রান্না করে নিয়েছি। তিন মিনিট পর গ্যাসটাকে এবার আমি হাই ফ্লেমে করে দিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। চিকেনের সঙ্গে পেঁয়াজ কুচিটা আমি গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে দু মিনিট নাড়াচাড়া করব। হাই ফ্লেমে দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার কেটে রাখা গাজর, লঙ্কা আর বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দেব। এবার সমস্ত উপকরণ এক মিনিট নাড়াচাড়া করে নেব। হাই ফ্লেমে এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক লিটারের একটু বেশি জল দিয়ে দেব।
এবার দিয়ে দেবো আধা টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি মটরশুঁটি, আর দিয়ে দেবো আধা টেবিল চামচ ডার্ক সয়া সস। এবার গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে আট থেকে দশ মিনিট রান্না করব। প্রায় দশ মিনিট আমি রান্না করে নিয়েছি। সমস্ত সবজি আর চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার জলে গুলিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হাই ফ্লেমে নাড়াচাড়া করেই নামিয়ে নেব।